আর কখনোই ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে বোলিং করতে পারবেন না Sakib Al Hassan. এ বিষয়ে অপেক্ষা ছিল শুধু আনুষ্ঠানিক ঘোষণার। এবার সেটি দিয়ে দিয়েছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসি। এ বিষয়টি নিশ্চিত করল গতকাল রোববার রাতে bcb. আনুষ্ঠানিক বিবৃতিতে নিশ্চিত করেছেন, ইংল্যান্ডের ল্যাবে ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে ঘরোয়া কিংবা আন্তর্জাতিক ক্রিকেটে আর কখনোই বোলিং করতে পারবেন না Sakib Al Hassan. এমন নিষেধাজ্ঞার ফলে Sakib Al Hassan দেশের বাইরের কোনো ঘরোয়া প্রতিযোগিতা এমনকি আন্তর্জাতিক ক্রিকেটেও আর কখনো বোলিং করতে পারবেন না। তবে এটিকে তেমন কোনো বড় সমস্যা মনে করছেন না bcb র সহকারী নির্বাচক আব্দুর রাজ্জাক। কেনই বা তিনি এটিকে এত সহজভাবে নিচ্ছেন, এটি এখন বড় প্রশ্ন। তাহলে কি সাকিবের নিষেধাজ্ঞার কারণে তিনি খুশি হয়েছেন? এটি এখনও পরিষ্কার নয়। দর্শক, Sakib Al Hassan এর আন্তর্জাতিক ক্রিকেট থেকে এমন নিষেধাজ্ঞার বিষয়টিকে আপনারা কীভাবে দেখছেন?